বলছিলেন হুজুর এখনই গান ছিলেন আবার এখনই আসছেন ব্যাপারটা কি না আমি আবার দিয়ে যা দেখতে পাচ্ছি তুমি সেটা দেখতে পাচ্ছ না আবু বক্স তখন বলছেন আপনি দেখছেন কি বলুন

سبحان اللہ والہو কত ছিল 1000 এবারে আসবে কত 3000 বলতো না আবার আল্লাহ রাব্বুল আলামিন আর আয়াতে বলেন যারা বড় কিউ তসবিরু ওয়া তাততাকু ওয়া ইয়াতুনকুম মিন ফাঙ্গিহিম হাদায়ুন দিদকুম আববকুম বিখামসাতিনা গাফিন মির রা

গ্রামাদের গ্রামবাসীকে একটু অনুরোধ করছি আপনাদেরকে পাঁ ধরে বলছি আপনারা যা হয়েছে হয়ে গেছে আপনারা আর বাড়াবাড়ি করবেন না যা হয়েছে হয়ে গেছে আপনারা আর বাড়াবাড়ি করবেন না আপনাদেরকে পাঁ ধরে বলছি এটা গ্রামের সাথে এবং গ্রামের মান সম্মান রক্ষার জন্য পাঁ ধরে বলছি আপনারা আর বাড়াবাড়ি করবেন না যা হয়েছে হয়ে গেছে একজন যদি ভুল করে থাকে আপনারা আর দ্বিতীয় ভুল করবেন না আপনারাকে অনুরোধ করছি যে একটা ধর্মীয় যাত্রা এখানে আর যেন বাড়াবাড়ি না হয় এই আপনাদেরকে অনুরোধ করছি আপনারা আর বাড়াবাড়ি করবেন না আসসালাম আলাইকুম আমি জানি না আমার বড় ভাইয়ের কি পরিচয় আমি বলতে পারবো না তবে উনি আপনাদের কাছে এমন একটা রিকোয়েস্ট করলে অন্তত রাখার চেষ্টা করবো

আল্লাহর আল্লাহে আমাদের পর্যন্ত খুব ভালো অবস্থায় আছে এবং আমাদেরকে মানুষ যেটা আমরা এলাকায় নিমন্ত্রণ করেছিলাম সে নিমন্ত্রণের ওখান থেকে আমি ওখানে ডেলিগেটের ওখানে ছিলাম স্পেশালের ওখানে ছিলাম আমার হাতে এখন পর্যন্ত যে দামটা এসছে এক লাখ তিন হাজার চল্লিশ টাকা চল্লিশ টাকা এক লাখ তিন হাজার সাতশো চল্লিশ টাকা এটা আমাদের কাছে অনেক অনেক এটা কোথাও এখন পর্যন্ত হয়নি আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে খুব ভালো হয়েছে আপনারা আর বাড়াবাড়ি করবেন না আপনারা শান্ত হবে

আল্লাহ ভালো রেখেছেন কে ভালো রেখেছে আল্লাহ বিশ বছর আগে সব মাটি পাড়ি ছিল এখন আর মাটি পাড়ি খুঁজে পাওয়া যায় মাটির বাড়ি এই সম্পদের বাড়ি আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ মা বাবা ছেলে চলে গেছে তাদের অর্থ সম্পদ আপনারা বন্ধক করছেন একটা পরিবেশ তৈরি করুন আপনাদের ছেলেরা দেখো যে তাদের জন্যে আপনারা দান করছেন আপনারা পড়ে গেলে আমাদের সন্তান নাও ওদের জন্যে দান সদ্কা করবে যে মসজিদের জন্যে আপনাদের কাছে আজকে চাইছি মানে খুব খারাপ লাগে যখন দেখি মসজিদের উন্নতি কমবে জানসা

নেই পরে দিয়ে দেবে এরকম বড় মানুষ আছে পরে দেবে আজকের এই কাল দেবো পরশু দিন দেব এক সপ্তাহ পর দেবো কে আছে না এক হাজার টাকা করে চেয়েছি অর্থ সম্পদ থেকে বেশি যায়নি কত টাকা কোথায় চলে যায় বন্ধু আমার একটু তৈরি করুন মন মেজাজটা তৈরি করুন আল্লাহর ঘরের জন্য জানাতে ঘর দেবেন তাহলে পরে এই ঘরের জন্য এই মসজিদের জন্য একটা